নাম। তাই তো? আপনি এখানে বসে কি পড়তেছেন?
হ্যালো।
কি পড়তেছেন এখানে বসে বলেন?
কোরআন শরীফ পড়ি।
কোরআন শরীফ পড়তেছেন, রাস্তায় কেন বসে পড়তেছেন বলেন তো একটু?
ও ভাই, আঁর স্বামী, আঁই আশা খাই আছিলাম, আঁর স্বামীরে মাইনষে মারি ফেলাই দে আজ 30 বছর।
হ্যাঁ।
30 বাল খাই বাঁশখালী বাড়ি আছিল।
হ্যাঁ।
ছেলে মেয়ে দুইটা আছিল, আল্লাহ দিলে, ফুয়া আবার সব। আবার ও ভাই, ও বিয়া দি ফেলাই।
একটু দূরে দেন যদি, মানে কি,
যারা গো স্বামী দাদি স্বামীও আর মারি ধরি লাত বিনাত বানা ফেলাই জসিমে।
হ্যাঁ।
কোরআন শরীফ মেলা মারি ফেলাই দে, কোরআন শরীফ।
বুঝছি, এখন মানে
আঁই আল্লাহর কাম করি চলে খাই।
বুঝছি, এখন রাস্তায় বসে কেন পড়তেছেন? মানে রাস্তায় কেন বসে পড়তেছেন বলেন? হ্যাঁ?
আচ্ছা, তোরা দোয়া করি, বিয়ে করলাই।
না, দোয়া করেন, দোয়া করেন সেটা বুঝছি। রাস্তায় কেন? কোরআন, এটা তো কোরআন শরীফ।
হ্যাঁ।
বিষয়টা একটু ভেবে দেখেন, এটা কিন্তু কোরআন শরীফ, এটা তো কোনো বই পুস্তক না। আমাদের মুসলমানের এটা ধর্মীয় একটা।
তো তোরা দোয়া কর, তো সবার দোয়া কর।
এখন দোয়া করলে আপনি রাস্তায় কেন? আপনি
ধরো, তোরা বিল্লাই, ওইটা লাগু। আল্লাহ বিএনপি হোক, ইসলাম হোক, আল্লাহ দোয়া কর, তো কি তো
আচ্ছা। আচ্ছা। না, না, ঠিক আছে, এখন আমি তো কোরআন শরীফ সুন্দরভাবে বসে সুন্দরভাবে ভিডিও করো। এখন আমি তো এখন আমি কোরআন শরীফ পড়তে জানি, আমি জানি।
আল্লাহ দোয়া কর, তার কি আছে?
আপনি, আচ্ছা, প্রথম আয়াতটা একটু বলেন।
আঁই অনরে কই।
হ্যাঁ।
আঁই অনরে কই। আঁই তো ফইজ্জুম, আমি মদিনার কোরআন নাই নি?
হ্যাঁ।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা, আরো পড়াই নই।
হ্যাঁ।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি ইউকিনুন। উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, না।
আঁই ওলি না দেবে, আলেমের বউ। আরে।
না, আমি কিন্তু, আচ্ছা, দাঁড়ান, একটা মিনিট কথা বলি ভাই, একটু এদিকে আসেন। আমি কিন্তু এদিক দিয়ে যাইতেছি, আবার গাড়িটা ঘুরাই আসছি, মানে দেখতেছি রাস্তাতে বসে উনি কোরআন শরীফ পড়তেছে। এখন উনি কি বাস্তবে কোরআন শরীফ পারে কি বা পারে না, এটা একটু যাচাই করতেছি। কাজটা কি খারাপ করতেছি আমি?
না, না, ঠিক আছে তো।
ভাই, আমি কাজটা খারাপ করতেছি?
হ্যাঁ।
মানে আমার দিকে একটু মানে সন্দেহ লাগতেছে, তারপর আমি দেখি, কারণ আমি নিজে মাদ্রাসার ছাত্র। জি, বলেন।
আচ্ছা, আমি তো জসিম ভাই যাবাই যাচ্ছি না, ভাত খাইব, কইতে ভাত না খাইতে আর কোন খাইব?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, একটু আপনি একটা আয়াত পর্যন্ত, আপনি তো, আমি তো আইসা দেখি আপনি হুরুস্তুর পড়তেছেন, একটা আয়াত পড়ে শোনান এখান থেকে।
আমি
পড়েন। আচ্ছা, একটু পড়ে শোনান। উপরের আয়াতটা।
আমানু। আন্দার মধ্যে তো।
একটু আন্দার দিয়ে সরো।
না, তুই তো।
আচ্ছা, আচ্ছা, আমি সরতেছি।
يا أيها الذين آمنوا اتقوا إلى الله يا توبوا الناس ركن أشر ربكم.
আচ্ছা, আচ্ছা, শুনেন। না, না, ঠিক আছে, প্রথম আয়াতটা ঠিক আছে, শুনেন, আমি বলি।
উগ্গো বেশ কম, উগ্গো মিস, উগ্গো অক্ষর ভুল অইলে আর না,
তাহলে আপনি কেন কোরআন এখানে বসে কেন পড়তেছেন?
আল্লাহ পাক।
না, না, এটা কিন্তু একটা ব্যস্ততম রাস্তা।
না, না, আল্লাহর রাস্তা, আল্লাহর কোরআন পড়ি না ভাই।
না, না, আল্লাহর কোরআন পড়তেছেন, যেখানে পড়েন সওয়াব। আমিও বলি সওয়াব।
আঁই অসহায়, হ্যাঁ। এখনো কাম নকরি, আল্লাহর কাম করি।
তে একটু নীরব।
আচ্ছা, বলাই, নিরাপত্তা ভাই।
তা আপনি একটু নীরব জায়গায় পড়েন।
আজ মসজিদ যাইলে হয় শিরিক, মাজার যাইলে হয়
না, না, মসজিদে কেন? আপনি একটু নীরব জায়গায় যান, মানে কি, আপনি এবার এই ব্যস্ততম সড়কটাতে না পড়ি, আপনি একটু নীরব জায়গায় চলে যান।
ও নিরাপত্তা।
এটা তো নীরব না, এখানে মানুষ হাঁটতেছে, এটা কোরআন।
মানুষ আর আল্লাহ, আল্লাহ পাক। মদিনা ওয়ারে না,
আমি আমার কথাটা
মারামারি কাটাকাটি
না, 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 এখানে মারামারি কাটাকাটি করার
আচ্ছা, সুযোগ নেই। যদি বন্ধ করো, ঠিক আছে। হ্যাঁ। আর খাই কুড়াই, আর মাছের খাই কুড়া দিও।
না, আপনি পড়েন, আমি তো মানা করতেছি না আপনি না পড়ার জন্য।
জসিম ভাই, নো, আর বান্না ধরো, আর বাত আল্লাহ, নো, আল্লাহ।
না, না, আচ্ছা, কোরআন বন্ধ করেন। না, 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 আমি আপনাকে কি বলি শুনেন, মানে আপনি এখানে না পড়ি একটু নীরব জায়গায় পড়েন, যেহেতু একটু উঁচু জায়গা।
ও, উঁচু জায়গা,
হ্যাঁ, হ্যাঁ, মানে এদিক দিয়ে তো আমরা সবাই হেঁটে যাইতেছি।
ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
না, এটা তো ঠিক আছে, উঁচা, উনি কিন্তু উঁচা করিয়ে রাখছে অলরেডি। না, কিন্তু তারপরও না, সবার জন্য দোয়া করেন।
সবাই দোয়া করে, বাবু, কইলে তো না।
এখানে না।
ওনারা দিয়েন সব। যে আল্লাহ সত্যি খান না, না সত্যি খান?
হ্যাঁ?
আল্লাহ সত্যি খান না সত্যি খান? আল্লাহ সত্যি খান।
আল্লাহ তো সত্যি, এটা তো আমি বলি, সবাই বলে।
শুনো, হ্যাঁ। তো যাই জিয়ান দোয়া চাই। তুই যখন মন্ত্রী, আল্লাহ দুসু দুসু নিবি, নিজে খালাস করিব। আল্লাহ করে।
এখন তারপরেও আমি
বিসমিল্লাহ, আলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দিন ইসলাম,
আপনি পড়তে পারেন তো আমি বুঝছি।
নূর ওয়া কুয়া জুলমাতু। উজু বানাই, কোরআন শরীফ উজু কাজি করে।
না, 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 না। না, আমি বলতেছি না আপনি পড়তে পারেন না যে। আপনি পড়তে পারেন, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করতেছেন, সেটাও আমরা খুশি।
তোমার না, সব
না, সবার জন্য দোয়া করতেছেন, ঠিক আছে তো? এখন আপনি এই জায়গাটা ছাড়ি, মানে এটা তো একটা হাঁটার রাস্তা, আপনি একটু নীরব জায়গা বা একটু উঁচু জায়গা, একটু ভালো জায়গাতে যান।
হ্যাঁ। না ভাই, ভালো।
আমার এই কথাটা অন্তত রাখেন ভাই, আমি এই কথাটা খারাপ বলছি? হ্যাঁ?
ভালো জায়গা।
একটু উঁচা জায়গায় চলে যান, কারণ এটা কোরআন শরীফ।
না।
আপনি এমনি যদি
উজলা একটা চৌকি লইয়া রে, গইতার তো।
সেটা তো ঠিক আছে, আমি আপনার কথাটা খারাপ বলতেছি না।
আয় ভাই, না, আমার বাড়ি খারাপ নয়। আঁই আল্লাহ কাম করি 30 বছর ধরে।
না,
আজমিরি গে, আবার আল্লাহ নিয়ালে আন্না না উছিলে, খাজা গরিবের উছিলে, কেউর উছিলে।
আচ্ছা, এখন আপনি, আচ্ছা, আপনি আমার কথাটা রাখবেন এমনি। আমি দেখেন আপনার না লাগলে আমি এখানে জোর করার কিছু নাই।
না, না।
আমি মনে করি এখানে এটা আমরা হাঁটার রাস্তা।
মারামারি।
না, না, এখন এটা কোরআন শরীফ, এই জন্যই তো মানা করতেছি।
হ্যাঁ।
অন্য কোনো বই হলে আপনাকে মানা করতাম না, আমি এখানে দাঁড়াইতামও না। বিষয়টা কি বুঝছেন? মানে এখানে অন্য বই হলে আমি দাঁড়াইতাম না, কারণ আপনি এখান থেকে চলে যাবেন, চলে একটু ভালো জায়গা যান, আমি এটা চাইতেছি।
ওই মসজিদে যাইতে হয়ে যায় কিন্তু।
মসজিদে না, আপনি উঁচু কোনো জায়গায় যান, যেখানে মানুষ চলাচল কম করে। এখানে তো আমরা অনেক মানুষ চলাচল করতেছি। কোরআন শরীফ তো এই জন্য। যদি অন্য কোনো বই পড়তেন, আমি আপনাকে বাধা দিতাম না।
না, এই তো চৌকি করে
এইটাই তো, মানে এখান থেকে উঠে যান যদি মনে কষ্ট না নেন।
ও, আচ্ছা, আচ্ছা, এখানে।
মানে এই জায়গাটাতে অন্তত বসিয়েন না, এটা কোরআন শরীফ তো, আমরা তো সবাই এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ। তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, তো আমার বাড়িটা তো এখানে, আমি এখানে অনেকদিন বসবাস করি।
কিশোরগঞ্জ আমি কালকে খেলা তো আইলাম। ওই যে আমি দেখাত, আর আসিল দি তারা ফেলে, জি। তো কালি আমি।
এখন আমার কথাটা যদি আমি আপনাকে প্রয়োজন হইলে আজকে রাত্রে খাবার খাইবেন?
ও, না খাইম না, মা, কি আই ওই
আচ্ছা, আমি আপনাকে খাবারের টাকা দিয়ে দিব, কিন্তু আপনি এখান থেকে উঠে যাবেন।
উঠে যাই।
উঠে আপনি যেখানে হাঁটার রাস্তা ওখানে বসবেন না কোরআন শরীফ নিয়ে, আপনি অন্য কিছু নিয়ে বসেন, কিন্তু কোরআন শরীফ নিয়ে বসবেন না।
আমি কোরআন খতম করি ভাই, কোন জায়গা তুই ক।
হ্যাঁ?
তুই ক। তোরা ঠিক আছে, তোরা কান চলা করে বলি, তুই বন্ধ করে দিম। আমি মাস হিসেবে তার যেতে পারে দিবি।
না, না, এখন
আমি নামাজ কালাম কোরআন, বাসা কালে
ওইটা তো আমার দ্বারা সম্ভব না। আমি আপনাকে আজকে রাত্রে খাবারের টাকা দিয়ে দিব, আপনি এখান থেকে উঠে চলে যাবেন এখন। আপনি রাজি আছেন?
আছি।
আপনি উঁচু জায়গায় পড়বেন, কিন্তু এরকম হাঁটার রাস্তায় পড়বেন না, ঠিক আছে? তাহলে আপনি গুছাই ফেলেন।
উঁচু জায়গা কেন চকি লই মেরে?
হ্যাঁ, যে আপনি যেটা ভালো মনে করেন, কিন্তু আপনি এখন এখান থেকে উঠে যান, উঠে যান, এগুলো গুছাই ফেলেন আপনি। ভাই, আমি কি কাজটা কি খারাপ করছি? হ্যাঁ?
না ভাই।
মানে আমরা তো এদিক দিয়ে হাঁটতেছি, উনি কোরআন পড়তেছে, যদি আজকে বই হইতো তাহলে ওনাকে কিছু বলতাম না।
পবিত্র স্থানে এটা করাটা ভালো দেখায় না।
হ্যাঁ, এই জিনিসটা আমি ওনাকে বুঝাইছি। জাস্ট আমি আপনাকে এখান থেকে তুলে দিতে চাই নাই, আপনি উঠে যান, আমি আপনাকে রাতের খাবারের টাকা দিয়ে দিতেছি, উঠেন। না, না, এটা তো একটা মানে কি হাঁটার রাস্তা, কোরআন পড়তেছে।
কোরআন পড়তে হয়।
না, আমি বলতেছি যে কোনো একটা নীরব জায়গায় যাওয়ার জন্য, উঁচু জায়গা দেখে। আমি কি কাজটা খারাপ করছি কেন?
না, ভালো।
একটু উঠে যান।
মানে ওনারা ভালো কথা বলছে, মানে ওনারা খাওয়ার
মানে আমরা তো এদিক দিয়ে সবাই হাঁটাহাঁটি করি, হাঁটার রাস্তায় কোরআন পড়লে জিনিসটা বেমানান।
আপনারা বলতেছেন মানে ভাই একসাথে মানে
উঁচু জায়গায়।
হ্যাঁ, উঁচু জায়গায় চলে যান।
তাহলে মসজিদ সামনে বিশ্ব মসজিদ আছে, ওইখানে গিয়ে
আপনি মসজিদের ওইখানে গিয়ে পড়তে পারবেন, যদি আপনার পড়ার ইচ্ছা থাকে। আপনি এগুলো গুছাই ফেলান।
আপনি বিশ্ব মসজিদে পড়তে পারবেন।
হ্যাঁ, যে কোনো উঁচু জায়গায় পড়তে পারবে উনি।
একটা মসজিদে পড়লে ওইখানে কেউ হাঁটাচলা করে না।
না, না।
ওইখানে করতে পারে এটা।
এখন না, আমি তো এটা তো অনেকে বাধা দেয় না, কারণ আমিও তো বাধা দিতাম না যদি একটা নিরাপদ জায়গা হইতো।
দেখা হলো যে ধুলবালু পড়ে।
হ্যাঁ, এগুলো গুছাই ফেলেন। আমি আপনাকে রাতে ভাত খাওয়ার খরচ দিয়ে দিচ্ছি, উঠে যান, গুছাই ফেলেন।
আন্টি, আপনি মসজিদ সামনে চলে যান।
সামনে জমিতুল বালা মসজিদ, আপনি ওইখানে চলে যাবেন।
হ্যাঁ, আচ্ছা।
ওইখানে মানুষ যেদিক দিয়ে হাঁটে ওই দিক দিয়ে বসবেন না।
ওর সামনে বিদ্যালয় আছে।
এই নেন, আমি আপনাকে 200 টাকা দিচ্ছি।
কালকে আয় ওই সালাম মজা করে আইলো।
আমি 200 টাকা দিচ্ছি আপনাকে, ঠিক আছে? রাতে খাবার খাবেন, ধরেন।
সালা যা দি।
হ্যাঁ, তাহলে একটু উঠে যান কষ্ট করি। আর মানুষ হাঁটার জায়গায় বসবেন না, উঠেন, উঠেন, আমি থাকতে থাকতে উঠে যান।
একটু দোয়া করে দেন।
আচ্ছা, আমি থাকতে থাকতে উঠে যান।
না, এটা আপনার পবিত্র কোরআন শরীফ, এটা নিয়ে কোনো অবহেলা করার সুযোগ নাই।
অনেকদিন ধরে দেখি আমি আরে অনেক দিন ধরে দেখি।
এখানেই?
এখানে বসে, আর এক জায়গায় বসে, কিন্তু
মানে হাঁটার রাস্তা তো এটা ব্যায়াম
রাস্তায় বসে কি লেগা আনা আপনারা?
আমি তো প্রথম ভাবছি উনি পড়তে পারে না, এখন দেখি তো পড়তে পারে।
না পড়তে পারে, টাকার জন্য আর কি।
বুঝছি আমি।
ঠিক আছে, টাকার জন্য করে এটা। অনেক টাকা ঘুষিয়া আমার সামনে একজনে 5000 টাকা দিয়ে গেছে গাড়ি টাকা।
বুঝছি।
উনি এটা
আচ্ছা, আচ্ছা, চাচি, উঠি যান, উঠি যান, কষ্ট করে উঠি যান। হ্যাঁ, আপনার, হ্যাঁ, একটু কষ্ট করে উঠি যান। না, আপনি খুঁজি নেন না, আমি তো আপনাকে ইচ্ছাকৃত ভাবে দিছি।
তুমি আমার মা ঠিকানা লো, আর বাড়িতে লো, আমি
না, না, আমি আপনার ঠিকানা আর নেওয়ার দরকার নেই।
গেছে ডিসেম্বর 5 তারিখ তোমার।
আচ্ছা, আচ্ছা, এগুলো একটু গুছাই নিয়ে ফেলেন, হ্যাঁ?
আমরা যে গেছে ডিসেম্বর।
তো আসলে এখানে উনি রাস্তায়, এটা হলো আপনার সামনে টাইগার পাস, এটা হচ্ছে আপনার লালখান বাজার। সেই রাস্তার পাশে বসে উনি কোরআন শরীফ পড়তেছে। তো আসলে আমার বিবেকে বাধা দিছে, কারণ আমরা এদিক দিয়ে সবাই হেঁটে যাই। যদি না, না, আমরা তো এখানে হাঁটার রাস্তা, এটা কোনো নিরাপদ রাস্তা না। অতএব পবিত্র কোরআন শরীফ এটা ভালো জায়গায় বসে যদি পড়ে আমাদের সমস্যা নাই। অতএব আপনি মনে কষ্ট নেবেন না, ঠিক আছে?
তোমার আল্লাহ বেক্কুলে দোয়া করি।
হ্যাঁ, তাহলে আমাদের জন্য দোয়া করেন, একটু নিরাপদ জায়গায় চলে যান। হ্যাঁ?
বেক্কুলে দোয়া করি।
আচ্ছা, তাহলে নিরাপদ জায়গায় চলে যান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। তো ভাই, আমি কি কাজটা খারাপ করছি বলেন? ধরেন আপনি 50টা টাকা নিয়ে যান, নেন। আপনি অনেকখানি এখানে ছিলেন, নেন। কিছু খাইয়েন ভাই, হ্যাঁ? আচ্ছা, আল্লাহ হাফেজ।